বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই তীব্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল পড়শি দেশ আফগানিস্তান। ভয়ঙ্কর এই ভূমিকম্পে মর্মান্তিক মৃত্যু হয়েছে ছয়শো দশ জনের। জোরালো এই ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের দিল্লিও। প্রবল ভূমিকম্পের জেরে সকলে দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কী খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবারও ভূমিকম্প, এবার ভূমিকম্পের মাত্রা ছিল ছয়। জোরালো ভূমিকম্প আফগানিস্তানে, আর তার জেরেই কাঁপল দিল্লি সহ সংলগ্ন অঞ্চলগুলিও। আফগানিস্তানে কমপক্ষে তিনবার কম্পন অনুভূত হয়েছে বলেই খবর। ভূমিকম্পে কমপক্ষে ছয়শো দশ জনের মৃত্যুর খবর মিলেছে, আহত তেরোশোরও বেশি মানুষ। আমেরিকার জিওলজিক্যাল সার্ভে রিপোর্ট অনুযায়ী সোমবার পয়লা সেপ্টেম্বর দক্ষিণ পূর্ব আফগানিস্তানে জোরালো ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয়। জালালাবাদের উত্তর পূর্বে সাতাশ কিলোমিটার দূরে ভূমিকম্পের মূল কেন্দ্র ছিল। ভূপৃষ্ঠ থেকে আট কিলোমিটার গভীরে কম্পনের উৎসস্থল ছিল। রাত বারোটা বেজে সাতচল্লিশ মিনিট নাগাদ কম্পন অনুভূত হয়। কুড়ি মিনিট পরই ফের একটি জোরালো কম্পন অনুভূত হয়। এই কম্পনের মাত্রা ছিল চার দশমিক পাঁচ। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে এর উৎসস্থল ছিল। আফগানিস্তানের এই ভূমিকম্পে কমপক্ষে আড়াইশো জনের মৃত্যুর খবর মিলেছে, আহত পাঁচশো জনেরও বেশি। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আফগানিস্তান জুড়ে, ভেঙে পড়েছে একাধিক বাড়িঘর। এদিকে আফগানিস্তানে ভূমিকম্পের জেরে পাকিস্তান এবং উত্তর ভারতেও কম্পন অনুভূত হয়। দিল্লি এবং সংলগ্ন এলাকাগুলিতেও বেশ জোরালো কম্পন অনুভূত হয়েছে বলেই খবর। বাড়িগুলি থরথর করে কাঁপতে শুরু করে। বাসিন্দারা আতঙ্কে মধ্যরাতে রাস্তায় বেরিয়ে আসেন। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরেই আফগানিস্তান এবং সংলগ্ন হিমালয় অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, যা ভূবিজ্ঞানীদের যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে। বিজ্ঞানীদের মতে, ভারতীয় এবং ইউরেশিয়ান প্লেটের মধ্যে ক্রমাগত ঘর্ষণের কারণে ঘন ঘন কম্পন অনুভূত হচ্ছে। ফল্ট লাইন থাকায় এখানে ক্ষয়ক্ষতির আশঙ্কা আরও বেশি।